ফোন করেছিলেন?
এই ভিডিওটা একটু।
আপনার নাম কি?
আমার নাম শুভেন্দু জানা।
শুভেন্দু জানা। এটা আমাদের ঘাটাল, হরিসিংপুর
ঘাটাল হরিসিংপুর পার্কের পাশে।
এটা কি বাড়ি নাকি?
এটা mushroom farm.
হুম, Mushroom farm.
Mushroom farm.
বাবাটা ধরুন, ফোনটা ধরুন, আর দিকে ধরুন। আমি Jahangir Mondal, one life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, হরিসিংপুর। এটা চলছে তো?
হুম, চালু আছে।
হ্যাঁ,
একবারে এই এই জায়গাটা, এই কাঠটা সরালেই তো হবে। ওই কাঠটা সরালে এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
কালচিতি আছে।
কালচিতি
হুম, সাইলেন্ট কিলার কালাচ, ভয়ঙ্কর বিষধর সাপ, এশিয়া মহাদেশের মধ্যে নাম্বার 1। ও ফোনটা আড়দিকে বলে চারদিকে রাখুন। আপনি আমার ইউটিউব চ্যানেল আছে, আপনি ফোনটা সোজা করছেন কেন? আড়দিকে ধরে থাকুন। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এর সঙ্গে আরেকটি আছে বহু পুরনো, হ্যাঁ, পাশাপাশি আরো জড়াই থাকে, আর তো বিছানায় উঠে যায়।
এখানে
এভাবে গজর রাখবেন না আপনারা।
না না, আজ এই কাজ চলছে তো, রাখা হয় তোলা হয়।
ভয়ঙ্কর বিষধর সাপ, চেহারা। আর লাইটটা মারবেন না আপনি, এমনি আপনার ফোন থেকে সিঙ্গেল ছবি তুলুন সাপটা, দুটো বড় বড়। লাইটটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন। আমি যখন বলবো সাপটা যখন বড় হবে, হ্যাঁ, আমাকে 101 নেবে।
চুল তো তাকে সহ একটা
দাঁড়াও, সাপটা বড় হোক, দাঁড়াও। হুম, চলো চলো, এই যে আমাকে 101 নেবে। একটু বেশি যান, ঝুম করতে না তুলুন। লাইটটা বাড়িয়েছেন তো, তুলুন। এই সময় একটা তুলুন। হুম, বড় করে তুলুন। আপনি দুটো ফোন চালাতে পারবেন না। হুম, সাপটা যখন বড় হচ্ছে, ঠিক আছে, এখন পাটা আপনি ভয়ঙ্কর বিষয় তো স্যার।
তুলো তুলো তুলো,
তার টর্চটা বন্ধ করুন না, আপনি চোখে মারছেন।
টর্চটা আমাকে দাও।
বেরিয়ে যাচ্ছে হাতে।
আমি Jahangir Mondal, wild life rescuer. সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, হরিসিংপুর।
হুম।
রাত্রি কটা বাজছে?
রাত্রি 10টা 24।
10:30। রাত্রি 10:30 বাজছে। ভয়ঙ্কর সাপটি আমি Jahangir Mondal wild life rescuer rescue করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটা ফার্ম, ফার্মের মধ্যে পাটা সরাতে যে দেখতে পাই এই ভয়ঙ্কর বিষধর সাপটি। দেখেছেন কামড়াচ্ছে কেমন আছে না? এই যে দাঁতগুলো খুব সরু, 1 ml বিষে মানুষ মারা যায়। বাবু ফোনটা ধরে নিয়ে চলে আসুন একটু, এখানে বেরিয়ে আসুন, এদিকে এদিকে আসুন। ও বাবুকে ডাকুন, বাবু একটু একটা আসুন।
এ তন্ময়, আয় আয় আয়।
সাইলেন্ট কিলার কালার আছে, একটা প্লাস্টিকের ডিবে লাগবে। এই পাটার উপরে আসুন। সাপটি আপনি কখন দেখেছিলেন?
আমি বলতে কুকুরগুলোই দেখে, তারপরে আমরা এখানে একসঙ্গে বসেছিলাম, একসঙ্গে দেখেছিলাম।
আপনার নাম?
তন্ময় কুমার পাত্র,
তন্ময় কুমার পাত্র। এটা আপনারই?
আমারই মাশরুম ফার্ম, বাড়ির সামনেই 500 মিটার।
আচ্ছা, আপনার বাড়ি 500 মিটার। এশিয়া মহাদেশের নাম্বার 1 সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি, জঙ্গল মহলে বলে ডগনা চিতি। যে কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। এর 1 ml বিশ্বে মানুষ মারা যায়। যদি 200 300 500 লোককে বাইট করে 300 লোক 500 লোক মারা যায়। ব্লিচিং পাউডার কিনে নেবেন 2 কিলো, 500, আর চুন কিনে নেবেন 2 কিলো। আপনার বাড়ির জন্য 4 কিলো চুন কিনবেন, 500 500 1 কিলো ব্লিচিং কিনবেন। চুনটা যেন কারেন্ট টাটকা হয়, প্যাকেট চুন, কারেন্ট টাটকা চুন। 1 কিলো চুন 250 ব্লিচিং দেবেন, বালতিতে 4-5 লিটার জল দিয়ে দেবেন, দেখবেন ভাত ফোটার মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও 7-8 লিটার জল মিক্স করে সব জায়গাগুলো দিয়ে দেবেন। ওইটা 20 দিন 25 দিন ছাড়া ছাড়া। আর প্রত্যেকটা বাড়ির বিছানায় ল্যাপ করেন, বাড়ির নিচেগুলোও দেবেন, বাড়ির উপরেও দেবেন। এই সাপটি একটি ভয়ঙ্কর সাপ, যে সুরসুর করে উপরে উঠে যে বিছানায় নাম চালবে, কামড়ে দিলে বুঝতে পারে না, ওই জন্য ভালো করে ঘুমাবে, পেট তলপেটটা একটু চিনচিন করবে, এর হচ্ছে লক্ষণ, ওই জন্য মানুষ মারা যায়। একটা মশা কামড়ালে বোঝা যাবে, কামড়ালে বোঝা যাবে না, এর দাঁতটা এত সরু। আর ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় এর বিষে 1 ml।
যাক, তো বেশটা তাহলে কি?
চন্দ্রবড়া 40 ml, ও একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে। এই তো এখন সুখচন্দ্রপুরে সাপ ধরলাম, ওখান থেকে বেলেঘাট রেশন দেয় ওর বাড়ির ভিতরে রান্নাশালে, সেখান থেকে আবার এখন এখানে। এবারে একা লোক এই পরপর একসঙ্গে 3টে ফোন ঢুকছে। এবারে আমি বলবো আপনি কোন দিকে যাবো? সময় মোটর সাইকেলে যেতে হবে, সাপটা তো রেস্কিউ করতে হবে।
সেটা তো আমরা তো দেখা মাত্রই বেরিয়ে যাচ্ছে না, এবার ভয় লাগছে।
সাপটি যথেষ্ট বয়স হয়ে গেছে, এরা তবে জোড়া জোড়া থাকে, এরা একা থাকে না, খুবই স্পিডি সাপ।
হ্যাঁ, ওই
এধারটা আমি যখন লেটে দিই তখন স্যাক করে চলে যেতে পারে।
সেটাই ঢুকেছে যখন, একদম খুব দ্রুত ঢুকেছে
তুমি বলছো ওখানে আছে সাপ, ওখানে নাই, আমি ওখানে লাড়ার সঙ্গে সঙ্গে ধারকে চলে গেছি। আর বেশি গজর রাখবেন না,
আচ্ছা, আমি তাহলে আপাতত কি দেবো এখন?
চুন আর বেশি।
না না না, মানে
এখন প্লাস্টিকের একটা জাল লাগবে, সাদা প্লাস্টিকের যে জারগুলো ইয়ে এটাকে,
তুলে নিয়ে যাওয়ার জন্য আর কি।
প্লাস্টিকের জার, তাই তো?
হ্যাঁ
সাইজটা কি এরকম নর্মাল হলে হবে?
হ্যাঁ হ্যাঁ একটু বড় লাগবে না, একা ঢোকানো যাবে না।
তুই ওই কৃষ্ণের অস্ত্র দোকান থেকে নিয়ে বলে বিস্কুটের একটা ডিব্বে নিয়ে নিলেই হবে।
ও, নিয়ে এসছি, নিয়ে এক্ষুনি নিয়ে।
এখন রাত্রি 9:45 বাজছে, তাই তো?
হ্যাঁ,
এই ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালাসটা আমি রেস্কিউ করছি। এটা আমাদের হচ্ছে হরিসিংপুর প্রতাপপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
কি হাউস বললেন এটা?
Farm, mushroom farm.
mushroom farm house. Ghatal থেকে পার্কের দিকে আসতে এ সময়টা তুলো, কত বড় হয়েছে ওটা, শুধু সাপটা শুধু তুলুন। আর ওটার থেকে তুলুন, ছোটা পরিষ্কার হবে। ওটা করে যান, আমি ধরে আসছি চলে দেখেছেন মেশিনটা কামড়াচ্ছে কেমন। এই সময় আমাকে একটা নেবেন, বাড়িতে সহ নেবেন, আমাকে সহ। এই যে একটু পেশিকে ঝুম করে লাইটটা বাড়িয়ে দেন তো, মানে লাইটটা বাড়ানো আছে তো, নাহলে অন্ধকার লাগবে। লাইটটা বাড়িয়ে তুলুন, এ সময় তুলুন, ভালো লাগবে, চেক চেক করছে। তুলুন, আমাকে সব সাপটা সহ নেবেন, ঝুম করে টেনে লাগবে। আর একটা শুধু সাপটা নেবেন, ডানটা সহ ঝুম করে টেনে বড় করে লাগবে। ফোনে টেনে নেন না, ঝুম করে তুলুন, ভালো লাগবে। এই যে ছবি টানতে পারছেন না, ঝুম করে দেখুন, আঙুলের করে ঝুম করে টেনে তুলুন, ভালো লাগবে।
তোদের ক্যামেরাটা ভালো তো, তুই আমাকে এটা দে, ক্যামেরাটাতে তুল।
আপনি তুলুন তো একটা আমাকে সব
হুম,
তাহলে আমি মরে যাবে। সাপটা একটা ঝুম করে টেনে তুলুন,
হ্যাঁ, এই ছবি।
আমাকে সবটা নেবেন স্যার, আমাকে সবটা নেবেন।
হ্যাঁ, একটু একটু দাঁড়া, এদিকে চলায়।
না না, ও ঠিক করে নেবে, ওকে বলতে হবে না। ফোনটা আর দিকে রাখুন, ফোনটা আর দিকে রাখুন, আমার ফোনটা আর দিকে রাখুন।
আপনার এগুলো সব এডিট হবে তো,
এই যে
আরেক মিনিট।
কুত্তা সব জানে, কুত্তা বিড়াল
ওর জন্যেই আমরা এই ওপরটাতে বসি। একটা আওয়াজ হলো ওখানটাতে,
কুত্তারা সব জানে।
ওরা আওয়াজটা করতেই এসে দেখছি ঢুকলো। ঢুকা মাত্র আমি ধরে নিয়েছি যে এটা একটা রাত্রেবেলা এমনি যে।
একটা ভিডিও করুন। আর না না, আপনার না, আপনি যেমন করছেন করুন, আপনার লম্বা দিকে করুন, আপনি একটা আপনার ফোন থেকে লম্বা দিকে। আমি Jahangir Mondal, wild life rescuer, চালু হয়েছে?
হুম,
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, হরিসিংপুর, একটি মাশরুম ফার্ম। রাত্রি এখন 10টা বাজছে, তাই তো?
10:30 হয়ে গেছে।
10:30, রাত্রি এখন 10:30 বাজছে।
হুম হুম, 10:30।
ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি সাপটি রেস্কিউ করছি। ওনারা এখানে বসে তাস খেলছিলেন, দেখতে পেয়ে সব ফোন করে আমাকে। আমাদের এশিয়া মহাদেশে যত সাপ আছে তার মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি, জঙ্গল মহলে বলে ডগনা চিতি। এর 1 ml বিষে মানুষ মারা যায়। ব্লিচিং পাউডার চুন গুলে 20 দিন ছাড়া ছাড়া আপনার ফার্মের চতুর্ধারগুলো ঢালুন। আর এত গজর রাখবেন না, জীবনের দাম ঢের। নিচেতে শুবেন না, আর এর সঙ্গে এরকম কালেকশন রাখবেন না, উঠে চলে যাবে।
না, এগুলো রাখা হয় না, এটা ঢালাই হয়েছিল তো সেই জন্য এই।
সবই কাজ হচ্ছে তো।
ওরা শোন কোথায়?
না এখানে, হ্যাঁ?
এখানে শুয়ে থাকেন নাকি?
না না, এখানে কেউ থাকে না।
না না, এখানে কেউ থাকে না।
আচ্ছা যাক ভালো, সব দিকটা একটু ঘুরিয়ে দেন স্যার। এখান থেকে একটু আসুন, আপনি এখান থেকে বেরিয়ে আসুন। আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এশিয়া মহাদেশের নাম্বার 1 সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। সাপটার চেহারা যথেষ্ট বয়স হয়েছে, কত বড় দেখেছেন? কামড়াচ্ছে কেমন মেশিনটা দেখেছেন?
কিন্তু ওখানে যখন ঢুকে বসেছিল, সে আর একবার এটা তুলে দেখলে হয়, তখন ছোট লাগছিল।
না দেখে নেবো, এরা জোড়া জোড়াই থাকে। ওরা স্যাক করে কিভাবে বেরিয়েছে দেখেছেন? এরা খুব স্পিডি সাপ, গুলির মতো চলে যাবে।
আর একবার একটু এটা একটু চেক করতে হবে।
কুত্তা কুত্তা বিড়াল ওরা সবই জানে, বাড়িতে ভালো জিনিস এলেও জানে, খারাপ জিনিস এলেও জানে। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ। স্যার এধার থেকে চলে আসুন একবার, বাবুকে তুলে দিন। যাক, চুপ চুপ চুপ, সব মানুষগুলোকে তুলে।
এই তো ও কিছু বলবে নি।
ছোট হয়ে গেল গো,
ঠিক আছে,
ছোট হয়ে গেল,
গোল বড় লাগবে, সাপটা ঢুকাতে পারবো না।
বড় লাগবে, বড় লাগবে।
ঠিক আছে, ভিডিওটা লই পুশ করা,
চালু করে দিয়েছি।
ভিডিও চালু করো।
এবারে
এই বাসগুলো সরান, এই পাটাটা সরান।
এই
হ্যাঁ, রাস্তা থাকলে পেয়ে যাবে, রাস্তা থাকলে পেয়ে যাবে, রাস্তা থাকলে। আমার লাইটটা
আচ্ছা, এইটা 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 কোথায়?
থাক।
আচ্ছা আচ্ছা দাদা, সাপের কি পুরুষ সাপ?
সব বলে দেবো।
স্ত্রী?
লাইটটা ধরুন, লাইটটা ধরুন একজন, লাইটটা ধরে নিয়ে চলুন, ধরুন।
হুম,
হ্যাঁ, যা যা,
লাইট দেখাও, লাইট দেখাও, লাইট দেখাও, বড় লাইটটা দিয়ে দেখাও।
ওটা মেশিনে কামড়, মানে এখানে গজর আছে না।
গজল আছে বলে তোরা যে তোরাও যে কাজ করু নয়, কত রিক্সে যে কাজ করু, খড়ে বনে কাজ করু। হ্যাঁ,
ওই বাড়িতে আপনাদের,
এটা বাড়ি নেই আমার।
ওই বাড়িতে
না,
কুত্তাগুলো সব যা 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 মারবো।
ওই চলাই চলাই পালিয়ে চলাই চলাই পালিয়ে চলাই আয় চলাই।
এধারতে ভিডিওটা করবে না। আর সিপিটা আসুন, ফোনটা পকেটে ঢুকুন, এইভাবে ধরুন, এইভাবে আমি যেভাবে ধরেছি টুক করে দিয়ে ঢাকাটা সমান করে টিপে ধরুন।
আয়, আমি বন্ধ করতে পারবো
ভয়ের কিছু নাই। ফোনটা রাখুন, ফোনটা রাখুন। আমি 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 আর বলবো এখন নয়।
ফোনটা ফোনটা পকেটে রাখ।
স্যার চালু হয়েছে?
হুম,
এটা মহিলা সাপ আছে, মেয়ে মানুষ আছে।
আচ্ছা,
এ বাড়িতে লোক আছে?
না,
পাখা চলছে,
না?
আছে, একজন আছে।
আচ্ছা, একজন আসে,
বেরোয়নি কেন?
ঠিক আছে।
কেন বড় ডিবে আনতে বলছিল বুঝতে পারছেন?
হুম হুম, বড় কাজ।
এই পালিয়ে চলাই চলাই।
খুব দৌড় সাপ।
দেখেছেন?
মেরে দিচ্ছে না।
এইটা দিয়ে তুমি
হ্যাঁ, উড়িষ্যা উড়িষ্যা।
কালচিতি না গোখরা?
কালচিতি,
এত সুন্দর
কালচিতি দেখে বোঝা যাচ্ছে তো কালচিতি। কালচিতি
একটু সরু তো।
এবার ঠিক আছে।
ঝাড়ি সাপ মহিলা কত বাচ্চা দিতে।
চলো চলো দীপালি, এলিয়া এলিয়া।
আমি বলবো।
এই চলে আয়, চলে আয়, এই চলে আয়, চলে আয়, চলে আয়,
ওকে,
চলে আয়, চলে আয়।
বড় ইয়াং।
আওয়াজটা বন্ধ করতে হবে।
কালচিতি
আওয়াজটা বন্ধ করে দাও।
জান বটে। হ্যাঁ।
রেডি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা।